যে আমেনাকে মারবে, আমেনাও ঠিক তার সাথে সেম আচরণটাই করবে।
এবার কি তাহলে সুজনের পরিবার মিলে প্ল্যান করে এবার আমেনাকে এবং তানহাকে ফাঁসিয়ে দিবে? কি হতে চলেছে তেজী বউ নাটকের দুই নম্বর পর্বে এবং দুই নম্বর পর্ব কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন বা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে তেজী বউ নাটকের প্রথম পর্বটি। তো প্রথম পর্ব যারা দেখেননি তারা অবশ্যই Eagle web series YouTube channel থেকে দেখে নেবেন। নাটকের শুরুর দিকে আমরা দেখতে পাই যে আমেনাকে দলিলে সই করতে বলে, কারণ তার যত সম্পত্তি আছে সকল সম্পত্তিগুলো এবার নিয়ে নিতে চায় আমেনার সৎমা, কিন্তু এই দলিলে কখনো সই করতে চায় না আমেনা। আর এই জন্য তার পরিবার মিলে প্ল্যান করে যে কিভাবে তাকে বাসা থেকে বের করে দেবে। আর এই জন্য এবার আমেনার সৎমা সে সবাইকে বলে যে যেভাবে হোক সম্পত্তিগুলো আমাদেরকে নিতে হবে, আর এই জন্য তাকে বাসার প্রত্যেকটা কাজ এবার করে নেবে এবং সে যদি বাসার কাজ করতে না চায় তাহলে তাকে মারধর শুরু করবে। আর এই জন্য এবার তারা সবাই মিলে এবার সকল বাসার কাজগুলো এবার আমেনাকে দিয়ে করাইতো, এমনকি কাজ যদি না করতে চাইতো তাহলে অনেক মারধর করতো তাকে। তো তার কয়েকদিন পরে আমরা দেখতে পাই যে ঢাকা থেকে সুজন বিয়ে করে নিয়ে আসে এবং সে কিন্তু এবার অন্যায় প্রতিবাদ করা শুরু করে। তো আমেনাকে দিয়ে যেই কাজ করাইতো তাকে এবার মারধর করা শুরু করতো এবং কাজের প্রতিবাদ করতো। তো সুজনের বউ মানে পরিবারের ছোট বউ, সে কিন্তু আমেনার পক্ষে ছিল। আর এই জন্য তাদের পরিবার মিলে এবার প্ল্যান করে যে মাদক ব্যবসায়ী করে, এই জন্য এবার পুলিশ ধরে নিয়ে যাবে তাকে। তো তার কয়েকদিন পরেই আপনারা দেখতে পাবেন যে আসল অপরাধীকে ধরে নিয়ে যাওয়া হবে এবং আমেনাকে এবং তানহাকে ছেড়ে দেওয়া হবে। তেমনটা আপনারা দেখতে পারবেন তেজী বউ নাটকের দুই নম্বর পর্বে। তো দুই নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী অক্টোবর মাসের বারো তারিখ দুপুর তিনটা তিরিশ মিনিটে দেখতে পাবেন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।